আল্লাহ তাআলা বলেন, আমার পয়গম্বরের অনুসরণ অনুকরণ যারা করেছে এ দুনিয়ার মানুষ, তারা নিজের জীবনটাকেও জীবন মনে করে নাই, নিজের জীবনের চাইতে সম্পদের চাইতে আমার আল্লাহর হাবিবের অনুসরণ অনুকরণ করার জন্য তারা পাগল ছিল। কেমন ভালোবেসেছেন রসুলকে, আর আমরাও ভালোবাসি ওলি আল্লাহকে কেমন বাসি, জীবন একটু মিলিয়ে দেখবেন। আল্লাহর নবী বিশ্ব নবী একদিন একটা চাদর বিছিয়ে দিয়ে জলিল কদর সাহাবীদেরকে ডেকে বলেন, সাহাবীরা, বাইতুল মাল নামক যে ব্যাংক আল্লাহ রসুল তৈরি করেছিলেন, বাইতুল নামক ব্যাংক থেকে বিধবাদের ঋণ দিতেন, তার কোনো লাভ ছিল নাকি? আর এমন ঋণ বিশ্ব নবী দিতেন যেটা আর ফেরত হতো না। তার মানে দিতেন, ওইটার কোনো ফেরত ছিল না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমার এই বাইতুল নামক ব্যাংকে তোমরা টাকা দাও, আমার সাহাবারা এখানে জমা করো। অনেক বিধবা মহিলা আছে, অনেকের স্বামী শহীদ হয়ে গেছে, অনেকের স্বামী মারা গেছে, অনেক এতিম আছে, তাদের জন্য বাইতুল নামক ব্যাংক থেকে তাদেরকে খাবার দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যে সময় রসুল এই কথাটা ঘোষণা দিলেন, তার আগে আবু বকর সিদ্দিক তার সব জিন্দেগির সম্পদগুলি সব নবীর শানে দান করে দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আল্লাহ রসুল কোনদিন তো এইভাবে চাদর বিছিয়ে দেন নাই, বড় বড় সাহাবারা অনেক অর্থ করে দিচ্ছে, মহিলারা পর্যন্ত সোনা দানা কান থেকে গলার থেকে খুলে সব দিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। আবু বকর বাড়ি গেলেন, চিন্তা করলেন, আমি কি রসুলের এই কথাটা কি মানতে পারবো না? ঘরে গিয়ে দেখলেন 2 কেজি মতো গম রয়েছে, গমটা থলের মধ্যে তুলে নিলেন। থলের মধ্যে করে নিয়ে পকেটে দুই একটা দেড়হাম সেটা ওই থলের মধ্যে নিয়ে নিলেন। এবার ঘর থেকে বেরিয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডেকে বললেন, স্বামী আমার, তোমার সব সম্পদ তো বিশ্ব নবীর জন্য দিয়ে দিলে, কিন্তু আমি তোমার স্ত্রী হয়েও আমি তো কিছুই দিতে পারলাম না। আবু বকর বললেন, বিবি, যদি তোমার কিছু থাকে তুমি দিতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? ভালোবাসাটা কারে বলে? তোমার যদি কিছু থাকে তুমি দিতে পারো। এই কথা বলার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও। এই বলে ঘরে চলে গেলেন। ইতিহাস সাক্ষী দেয়, ঘরে গিয়ে কিছু সম্পদ নেই, নিজের পণ্যের কাপড়টা খুলে সুন্দর করে ভাঁজ করে একটা খাজুরের পাটি দিয়ে গোটা শরীরটাকে ঢেকে নিয়ে আবু বকরের হাতে তুলে দিয়ে স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী আমার, আমার এই কাপড়খানা বিশ্ব নবীর চাদর মুবারক তুমি দান করে দিও।
আবু বকর যায় দেখছেন উমর অনেক কিছু দিচ্ছে, উসমান অনেক বড় টুপলি এনে নবীজির চাদর মুবারকে দিচ্ছে। সবার দানের বহর দেখে আবু বকর চিন্তা করলেন, আমার সামান্য নগণ্যতম একটু সম্পদ আমি কেমনে বিশ্ব নবীর সামনে যাই। মসজিদের নববীর একটা পিলারের গোড়ে আবু বকর চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। এক পর্যায়ে আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, সাহাবারা রে, আজকে আমি সবাইকে দেখতে পেলাম, আমার আবু বকর কোথায় রে? আমার আবু বকর আমি দেখি না কেন? সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আবু বকর হাতে ছোট্ট থলেখানা নিয়ে গিয়ে বিশ্ব নবীর হাতে তুলে দিলেন। আর আল্লাহর নবী বিশ্ব নবী থলেখানা ঢালছে আর জবান দিয়ে বলে দিলেন, সাহাবারা রে, আজকে দানের তুলনায় সবার চাইতে আমার আবু বকরের দানের পাল্লা ভারী হয়ে গেছে। এরকমের যদি কোনো কথা শোনা যায়, যিনি অনেক বড় দান দিয়েছেন, মনে তো তার জাগার কথা। মনে মনে সাহাবারা চিন্তা করেছে, এত দিলাম অত দিলাম, আবু বকর 2 কেজি গম দু একটা দেড়হাম দিল, আর কেমন করে বিশ্ব নবী আবু বকরের দানের পাল্লাটা ভারী করে দিলেন। এই মনের কল্পনা বিশ্ব নবী বললেন, ওমর তুমি কি দিয়েছ আর ঘরে কি রেখে এসেছো? ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুই ভাগ ঘরে রেখেছি, এক ভাগ নিয়ে এনেছি। উসমান তুমি কি দিয়েছ আর ঘরে কি রেখে এসেছো? উসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সম্পদখানা আজকে দুভাগ করেছি, এক ভাগ রেখেছি আর এক ভাগ আপনার চাদর মোবারক দিয়ে দিয়েছি। অন্যান্য সাহাবীকে জিজ্ঞেস করার পরে আল্লাহ রাসূল বলেন, আবু বকর রে, তুমি কি এনেছো আর ঘরে কি রেখে এসেছো? কি ভালোবাসতেন রাসূলকে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ঘরে যাবতীয় সম্পদ যা ছিল সব আমি আপনার চাদর মুবারকে দিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, এখন আমার ঘরে আমার আল্লাহ আর আমার রসুলকে রেখে এসেছি। সাহাবারা আশ্চর্য হয়ে গেল। এই কথা বলার সাথে সাথে ওই মুহূর্তে জিবরিল ফেরেশতা এসে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন, এটা জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল রসুলের সামনে হাজির হয়ে গেল। আল্লাহর হাবিব বিশ্বনবী জিবরিলের দিকে তাকায় চিন্তায় পড়ে গেলেন, কি রে জিবরিল প্রতিদিন জান্নাতি পোশাক পরে আমার কাছে আসে, আর আজকে জিবরিল এসেছে। তাকিয়ে দেখলেন জিবরিলের সারা শরীরে খাজুরের চাটা দিয়ে জামা তৈরি করা পোশাক পরে জিবরিল এসে গেছে। আল্লাহ রসুল বলেন, জিবরিল আজকে তোমার হালত কেন, এই চেহারা কেন? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কি আবু বকরের ঘরের খবর নিয়েছেন নাকি? রসুল বলেন, কই না তো।
জিবরিল রে কি খবর বলো? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবু বকরের সব সম্পদ তো আপনার জন্য সব বিলিয়ে দিয়েছেন। কারণ আবু বকর তার অন্তরের মধ্যে ওই কথাটা এমন ভাবে সেট করে নিয়েছেন। আমার মালিক আল্লাহ তাআলা কালাম পাকের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, ও মুমিন, তোমার জান আর মাল আমি খরিদ করে নিয়েছি একটা জিনিসের বিনিময়, ওইটা হলো আমার জান্নাত। সাহাবাকরাম ওইটাকে প্রাধান্য দিতেন, আর জান মাল যা ছিল সব দেওয়ার জন্য পাগল হতেন। আর একটাই আশা ছিল, আমি আল্লাহর জান্নাতের অধিকারী হব। সুবহানাল্লাহ বলবেন না? যারা আল্লাহর বন্ধু হবে তারা জান্নাতের জন্য সব দিতে পারে। জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুক্তাদান গাছ রহমাতুল্লাহ আলাইহি ওই আল্লাহর আশেক প্রেমিক হয়ে তার যাবতীয় সম্পদগুলি সব অর্থ স্টেট করে দিলেন, নিজের নামে কিছু রাখে নাই, সবগুলি বিলিয়ে দিলেন আল্লাহর রাস্তায়। যেই গুণ তৈরি করেছিলেন সাহাবা কেরামের মধ্যে, আমার কামেল ওলি আল্লাহ সেইটাকে এই 73 ফেরকার জামানায় গোটা বিশ্ববাসীকে দেখিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল জিবরিলকে বলে, জিবরিল কই না তো আবু বকরের ঘরের খবর তো আমি নেই। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবু বকর তার সব সম্পদ তো আপনার জন্যই দিয়ে দিয়েছে, কিন্তু আবু বকরের স্ত্রী আজকে কি করেছে ইয়া রাসূলুল্লাহ আপনি জানেন কি? নবীজি বলেন, কই না তো আমি জানি না রে জিবরিল। জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, তার শুধু পরনে একটা কাপড় ছিল, ওই কাপড়টা আজকে খুলে ভাঁজ করে দিয়ে খাজুরের পাটি দিয়ে তার শরীরটাকে পর্দা করে ঢেকে নিয়েছে। তার এই কাজটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরিল, ও জিবরিল, জান্নাতে যে পোশাক পরিস রে পোশাক ফেলে দে। সুবহানাল্লাহ বলেন। ও পোশাকের কোনো মূল্য নাই রে জিবরিল, আজকে সব চাইতে দামি পোশাক, সব চাইতে ভালো পোশাক হলো খাজুরের চাটার পাটি রে জিবরিল। ও জিবরিল যা, আজকে খাজুরের পাটির চাটার পোশাক বানিয়ে পরে আমার নবীজির সামনে চলে যা। সুবহানাল্লাহ বলেন। ভালোবাসতে হলে এরকমের ভালোবাসে, যদি রসুলকে পাইতে হয় ওইভাবেই পাইতে হবে। শেষ জামানায় আজকে আমাদের মাঝে রসুল নেই, নাইবে রসুল আছে। এই নাইবে রসুলকেও যদি ভালোবাসতে হয় অন্তর দিয়ে এইভাবেই ভালোবাসতে হয়, আর ভালোবাসলেই তার মর্যাদা কতখানি হয়। আবু বকর সিদ্দিক রসুলকে কত ভালোবাসতেন, কত মহব্বত করতেন। আবু বকর সব সময় রসুলের সাথী হয়ে থাকতেন। আল্লাহর হাবিব বিদায় নেওয়ার পরে আবু বকর যখন খলিফা, আবু বকর বুঝতে পেরেছে বেশি দিন আমি হয়তো থাকবো না, রসুলের ডাকে সাড়া দিয়ে চলে যাব। একদিন আবু বকর ডাক দিয়ে বলেন, সাথীরা রে, আমার যদি মৃত্যু হয়ে যাবে তোরা যেন কোথায় রাখিস না রে, কারণ আমার হাবিবের সাথী হয়ে আমি ছিলাম, আমার লাশ খানাও হাবিবের রওজার পাশে রেখে দিস। আল্লাহু আকবার বলেন। সেদিন উমর বলেছিলেন, আবু বকর, সাহস হয় না রে আবু বকর, কেমন করে তোর লাশখানা রসুলের রওজার পাশে শোয়াবো? আবু বকর বললেন, ও সাথীরা রে, যখন আমার মৃত্যু হয়ে যাবে রওজার পাশে নিয়ে গিয়ে আমার লাশটা রেখে দিয়ে আমার হাবিবের কাছে অনুমতি চাইবা, আমার হাবিব যদি অনুমতি দেয় তাহলে সেখানে রেখে দেবা, অনুমতি যদি না হয় যেখানে ইচ্ছা সেখানেই তোমরা আমার দাফন দিয়ে দিও। এই কথাটা তারা মনে রেখেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিলেন, গোসল দেওয়া হয়ে গেল, জানাজা শেষ হয়ে গেল। নবীজির রওজার পাশে নিয়ে যাইতে হবে, ওসিয়ত করে গেছে। সাহাবায়ে কেরাম সব তো তার মহব্বতে কেঁদে পাগল হয়ে যাচ্ছে। নবীজির রওজার পাশে কেমন করে দেবে সাহস হয় না। আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে বলে গেছে রসুলের রওজার পাশে নিয়ে গিয়ে সেখানে জিজ্ঞাসা করার কথা। সুবহানাল্লাহ বলবেন না? ইতিহাস সাক্ষী দেয় আবু বকর সিদ্দিকের লাশ দেহ মুবারক রসুলের রওজার পাশে নিয়ে গিয়ে উমর ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবু বকর তার দুনিয়ায় নাই, আবু বকর কোথায় রাখবো ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে শুনতে চাই। আল্লাহর হাবিব বিশ্বনবী রওজা মুবারকের মধ্য থেকে আওয়াজ দিয়ে ডাক দেয়, উমর, ও আমার সাহাবারা রে, এতদিন আবু বকর আমার হিজরতের সাথী ছিল রে, আমার আবু বকর আজ থেকে আমার রওজার সাথী হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর পাশেই ঘুমিয়ে রয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এর নাম হলো রসুলের অনুগত্য করা, রসুলের তাবেদারি করা, রসুলকে ভালোবাসা। ভালোবাসতে হলে এরকমেরই ভালোবাসতে হয়, আর মর্যাদা সম্মান কে বাড়িয়ে দেয়? সুবহানাল্লাহ বলবেন না? কি মানুষ না ছিল। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, যারা রসুলের শান এসেছিল ওই পাথর মতো শক্ত মানুষগুলি তারা নরম পানির মতো তাদের দিল, তাদের অন্তর পরিষ্কার হয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নেওয়ার 3 দিনের দিন উমর একটা মজলিস কায়েম করলেন, মজলিস করলেন, তার দোয়ার ব্যবস্থা করেন। আবু বকরের শানে সিয়াম সাধনা দিয়ে একটা দোয়ার ইন্তজাম করেছে। সমস্ত সাহাবারা আবু বকরের ন্যায় সব বয়ান করেছে, তার প্রশংসা, তার কীর্তন গুণগান বলতেছে। একজন মুরব্বী বলেন, তোমরা কি বলো, আমি এমন একটা কাজ দেখেছি, জানি না ওই কাজটা কেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন করত? সুবহানাল্লাহ বলেন। কি কাজ? মুরব্বী সাহাবী বললেন, আমি দেখেছি প্রত্যেক দিন সকালবেলা কিছু হালুয়া রান্না করে নিয়ে ওই বস্তির মধ্যে একটা গলি রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে প্রতিদিন সকালবেলা আবু বকর সিদ্দিক কেন জানি যাইত, যেই রাস্তার মধ্যে এই সমাজের কোনো মানুষ চলাফেরা বন্ধ করে দিয়েছে, কারণ ওই রাস্তার মধ্যে এত পচা দুর্গন্ধ বাহির হয়, এই দুর্গন্ধের জন্য কোনো মানুষ ওই গলির রাস্তার মধ্যে আর যায় না। উমর চিন্তা করলেন, কি হচ্ছে, কষ্ট হচ্ছে? উমর চিন্তা করলেন, আবু বকরের পরে আমার তো দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমাকেও তো তার ওই কাজগুলি মানতে হবে। সব শিডিউলগুলি হাতে নিয়েছেন। আবু বকর কোথায়, কখন, কোন অবস্থায় কি কি কর্মগুলি করত, উমর সব তালিকাগুলি হাতে সংগ্রহ করছে। আল্লাহু আকবার বলেন। আমার কথা শুনে চিন্তা করলেন, আবু বকর সিদ্দিক যখন ওই রাস্তার মধ্যে গেছে, কাল সকালবেলা আমি উমর ওই রাস্তা দিয়ে প্রবেশ করব। সুবহানাল্লাহ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে ঢুকলেন। কিছুক্ষণ যাওয়ার পরে দেখলেন এত গন্ধ, এত পচা দুর্গন্ধ, উমরের দম বন্ধ হয়ে যাচ্ছে, ঢুকতে পারে না। তারপরও চিন্তা করলেন, আমার ভাই আবু বকর সিদ্দিক যখন এই রাস্তার মধ্যে যাইতো, কোথায় যেত, আমি শেষ পর্যন্ত না যাই ক্লান্ত হব না। চলতেই রয়েছেন, চলতে চলতে যায় দেখলেন যে একটা বুড়া মানুষ সারা শরীরে ঘা হয়ে পচে গেছে, ওই পচার থেকে দুর্গন্ধ বাহির হচ্ছে। উমর চিন্তা করেন, মনে হয় আবু বকর এখানেই আসতো। আপনাদের কষ্ট হচ্ছে, আমি শেষ করে দেবো, আমার কাটা পিরায় পৌঁছে গেছে। উমর চিন্তা করলেন, আমার ভাই আবু বকর মনে হয় এখানেই আসতো হালুয়া নিয়ে। যখন ওই কুষ্ঠ ব্যাধিওয়ালা পচা মানুষটার কাছে যখন পৌঁছে গিয়ে আওয়াজ দিলেন, এবার ওই কুষ্ঠ ব্যাধিওয়ালা মানুষ ডাক দিয়ে বলেন, বাবা আজকে 3 দিন কেন তুমি আমার কাছে আসো না? আজকে 3 দিনও তো আমি অনাহারে আমার খাবারও পর্যন্ত কেন খাওয়াইলা না? উমরের বুঝতে বাকি রইল না, তাহলে আবু বকর সিদ্দিক এখানে আসতো, এটা কোনো আর সন্দেহ নাই। আল্লাহু আকবার বলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ফেললেন, তোমার বাবা তো এসে গেছে। সুবহানাল্লাহ বলেন। বলে, আমার বাবা তুই কেন 3 দিন আসিস নাই? উমর বোঝার জন্য বললেন যে আমি তো ব্যস্ত ছিলাম, আসতে পারি নাই। তুই কেমন আমাকে ভুলে গেলি? প্রত্যেক দিন খাবার খাওয়াস, 3 দিন কেমন করে থাকলি রে বাবা? বলে, তোমার জন্য খাবার তো নিয়ে এসেছি, তুমি একটু খাবার খেয়ে নাও। আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাতে খাবার নিয়ে তার গালে যখন তুলে দিলেন, গালে খাবার নেওয়ার সাথে সাথে ডাক দিয়ে বলেন, তুমি কে পরিচয় দাও, কারণ তুমি তো সে আমার বাবা নও।
তুমি আমার বাবা নও। উমর চোখের পানি ছেড়ে দিলেন, কি সর্বনাশ, আমি বাবা নাই জানলো কেমনে আর বুঝলো কেমনে? কারণ তার তো চোখ নেই, চোখ দুইটাও পচে গেছে, বন্ধ হয়ে গেছে। বলল, কেমন করে টের পেলে যে আমি তোমার বাবা নই? কুষ্ঠ ব্যাধিওয়ালা মানুষটা বলেন, তুমি যদি আমার বাবা হইতা তাহলে এভাবে আমার খাবার খাওয়াতা না। আল্লাহু আকবার বলেন। কারণ আমার বাবা প্রত্যেক দিন আমার খাবার খাওয়াই। যেদিন প্রথম আমার খাবার মুখে দিয়েছিল, তার ওই হাতের আঙ্গুলের খোসা লেগে আমার যে সারা শরীরে ঘা, গালের মধ্যেও ঘা, জিহ্বায়ও ঘা, এই পচা ঘা, এত ব্যথা, এত যন্ত্রণা, ওই হাতের আঙ্গুলের খোসা লাগার কারণে আমি যখন ব্যথা অনুভব করেছিলাম, ওই দিন থেকে আমার বাবা হাত দিয়ে খানা খাওয়াই নাই, ও আমার খানা মুখে নিয়ে ওর মুখে করে আমার খাবার খাওয়াইতো। ওমর সিজদায় পড়ে গেলেন, ডাক দিয়ে বলেন, মালিক, তুমি আবু বকররে কোন মাটি দিয়ে বানিয়েছো? জিন্দিগিতে আমি তো আবু বকর হইতে পারবো না। ওমর তখন চিন্তা করলেন, এই কারণেই তো আল্লাহ রসুলের সাথে আবু বকর সারা জীবন থেকে গেল। সুবহানাল্লাহ বলবেন না? কারণ যার জীবন যৌবন সব রসুলের জন্য খয়রাতি করেছিলেন। তখন বললেন ওমর, বলেন, বাবা বুঝতে পেরেছি আমি তোমার বাবা নই, কিন্তু তুমি সত্যি করে বলো তোমার বাবার নাম কি, তার পরিচয়টা কি? কুষ্ঠব্যাধি বলেন, আমার বাবা আমার কাছে আসতো, আমি বারবার নামখানা জিজ্ঞাসা করতাম, কিন্তু কোনোদিন তার নামটা পর্যন্ত আমাকে বলে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর বন্ধু চিনেছি আমরা জীবনে। এত বড় একটা কাজ, নিজের নামটা পর্যন্ত কোনোদিন সেখানে স্বীকার করে নাই, নামটা বলে নাই। জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি শেষ জামানার নাইবি নবী কামেল ওলি আল্লাহ নামটাকে আগে বিলীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? কোন ওলি আল্লাহর মজলিসে বসে একটু ভেবে দেখি, নিজের নামটাকে আগে উঠিয়ে দিয়েছেন যে নামের মধ্যে আমার বড়ত্ব এসে যেতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? আর নামটা কেন বিলালেন? যখন তিনি সর্বপ্রথম এক উস্তাদের কাছে তিনি গেলেন সেই পিয়ারডাঙ্গায়, হ্যাঁ, খোদাবক্স রহমতুল্লাহ আলাইহির কাছে যখন গেলেন, তার উস্তাদ তিনি একদিন ডেকে ফেলেছে, ও আজান গাছের মাওলানা। সুবহানাল্লাহ বলবেন না? এই এতটুকু শব্দ ব্যবহার করার কারণে তিনি চিন্তা করলেন, আমার বাবা মার নামটা আমার উস্তাদের পছন্দ হয়তো হয়নি। আমার উস্তাদ যখন আমার গ্রামের নাম ধরে ডেকেছে, খাতা কলমে সব জায়গায় লিখেছেন আজান গাছি, আজান গাছির মাওলানা। সুবহানাল্লাহ বলবেন না? সেই থেকে তার নাম হয়ে গেল আজান গাছি। যেমন আবু হুরাইরা নাম, আসলে কি আবু হুরাইরা? রসুলের শান একদিন এসেছেন, চাদরের মধ্য থেকে ছোট্ট একটা বিড়াল ছানা বেরিয়ে পড়েছে। আল্লাহ রসুল দেখেই ডাকলেন, হে আবু হুরাইরা, তার মানে তুমি বিলালের বাপ।
হুরাইরা চিন্তা করলেন, আমার রসুল যখন বিড়ালের বাপ বলেছে, আবু হুরাইরা বলে ডেকেছে, আমার রসুলের কথাটাই আমি খাতা কলমে রেখে দিলাম, যেখানে নাম সেখানে আবু হুরাইরা। সুবহানাল্লাহ বলবেন না? এইটা হলো তাজিম, ভালোবাসা, সম্মান। এই সম্মান তাজিমের কারণে বড় করে দেয় কে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে কে? আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুষ্ঠ ব্যাধিকে জিজ্ঞাসা করে বারবার, তোমার বাবার নাম কি, ঠিকানা কি বলো? বলে, ও আল্লাহর বান্দা, তুমি তোমার পরিচয় দাও, ওপেন করো, তাড়াতাড়ি তোমার পরিচয় জানাও তুমি কে, কারণ আমার বাবার পরে তুমি কে, আমার ঠিকানা পেয়েছো বলো। উমর বলতে চাই না। আল্লাহু আকবার বলেন। বলে আপনি বলেন আপনার বাবাকে। কুষ্ঠ ব্যাধি লোকটা বলেন, দীর্ঘদিন সে আমার কাছে আসে, আমি এত জিজ্ঞাসা করেছি কিন্তু কোনোদিন নামটা আমার কাছে জাহির করে নাই। তখন তিনি বললেন, তোমার কাছে যিনি নাম জাহির করে নাই তিনি তো আখেরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জলিল কদর সাহাবী আবু বকর। সত্যি সে কি আবু বকর? সুবহানাল্লাহ বলবেন না? ওমর বলেন, সত্যি কি সে আবু বকর? ওমরের কথা শুনে বলেন, তুমি কে সত্যি করে বলো? আবু বকর বলেন, আমি হইলাম উমর। এবার ডাক দিয়ে বলেন, তোমার হাতখানা আমার দিকে বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ ধরে বলেন। হাতখানা এমন ধরা ধরেছে, ডাক দিয়ে বলেন, দীর্ঘদিনের আমার তামান্না ছিল, আমার মনের মধ্যে বড় আশা ছিল, আমি তো নবীকে চিনি না, নবীর আদর্শ মানি না, আমি বুঝতে পেরেছি ইসলাম ছাড়া পৃথিবীর মধ্যে কেউ শান্তি এনে দিতে পারে না। আমার মনের মধ্যে তামান্না ছিল, রসুল বিদায় নিয়ে চলে গেছে খলিফা আবু বকর, আমি আবু বকরের যেদিন পাবো আবু বকরের হাতে হাত দিয়ে কালেমা পড়ে ইসলাম কবুল করব। কেঁদে পাগল হয়ে যাচ্ছে, উমরের হাত ধরে আর ছাড়ে না। ডাক দিয়ে বলেন, সত্যি তুমি কি উমর? বলে, তুমি যদি উমর হয়ে থাকো তাড়াতাড়ি আমার কালেমা পড়াও। সুবহানাল্লাহ ধরে বলেন, কারণ আমি হইলাম একজন ইহুদি অবিশ্বাসী, আবু বকরের কাছে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব বড় আশা ছিল, কিন্তু আবু বকর তো জিন্দেগিতে আমার পরিচয়টা দেয় নাই, আমি কালেমা পড়তে পারি নাই। ওমর, তোমার হাতে হাত রেখে দিলাম, তুমি আমার কালেমা পড়িয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আব্বারা ভাইরা, আজকে আমরা যারা এই মজলিস এসেছি, এই মজলিস হলো সেই আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম উত্তরসূরি পুরুষ হযরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি এই সত্যের সংগঠন তৈরি করে গোটা পৃথিবীর মানব জাতিকে ডাক দিয়েছেন, হে বিশ্বের মানুষ, তোমরা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? আর নামাজের পরে এই কালাম পাকের 4টি সূরা 5টি কালেমার জিকির করো আর হাবিবের প্রতি দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ বলবেন না? আর 3 নম্বরের শর্ত হলো সুদমুক্ত জীবন তৈরি করো, হারামের সংস্পর্শে যাবে না, হালাল উপার্জিত আয়ের দ্বারা সংসার চালাবে, তাহলে আল্লাহ খুশি, রসুল খুশি, তোমার জন্য জান্নাত তাকিয়ে রয়েছে। আর কি করবে? সাধ্যমতো তাকওয়া পরিষ্কারের মধ্যে থেকে যাবে। তা আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের এই 5 মসজিদের হুকুমের তাবেদারি করার তৌফিকটা দান করেন। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।